রূপসা সীমান্তের ইনকা র্যাককে ওয়াশপিটে নেওয়া হচ্ছে ক্লিনিং করার জন্য, সেই সাথে ওয়াটারিংয়ের জন্য। দীর্ঘ ১ ঘন্টা চিলাহাটি অপেক্ষা করার পরে অবশেষে রূপসার ব্রেক প্রেস করা হচ্ছে ১ নাম্বার প্ল্যাটফর্মে। এই চিলাহাটি এক্সপ্লোরিং নিয়ে আমার একটা ভিডিও রয়েছে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার্থে লিঙ্ক শেয়ার করব। আর আজকে আপনাদেরকে শর্ট ট্রিপে এই রূপসা এক্সপ্রেস ট্রেনে করে নিয়ে যাব এই সীমান্তবর্তী চিলাহাটি রেলওয়ে স্টেশন থেকে এই নীলফামারী জেলার অপর আরেকটি উপজেলা সৈয়দপুর পর্যন্ত। সেই ক্ষেত্রে আপনাদের জনপ্রতি ভাড়া পড়বে নন এসি শোভন চেয়ারে ৬৫ টাকা যদি আপনারা কাউন্টার থেকে নেন, আর অনলাইনে টিকিট পারচেস করলে ৬৫ টাকার সাথে আরও ২০ টাকা অনলাইন সার্ভিস চার্জ প্রদান করতে হবে। এখন আমি যে সিটটিতে বসে রয়েছি এটার সিট নাম্বার হচ্ছে 20, এটা উইন্ডো সিট। আর এই সীমান্ত বা রূপসা এক্সপ্রেস ট্রেনের যে সিটিং প্ল্যানগুলো রয়েছে, এটা ১ থেকে প্রতিটা নন এসি শোভন চেয়ারে আসন সংখ্যা রয়েছে ৯২টি। এই হচ্ছে সেই আইকনিক চিলাহাটি রেলওয়ে স্টেশনের প্রধান ভবন, যেটার কাজ এখনও চলমান। আর সাথে রয়েছে সুউচ্চ বিশাল ১ নাম্বার প্ল্যাটফর্ম। তো যেই কথাটা আপনাদেরকে বলতে চেয়েছিলাম, এই রূপসা সীমান্ত এক্সপ্রেস ট্রেনের যে নন এসি শোভন চেয়ার কোচগুলো রয়েছে ওগুলার সিটিং প্ল্যান হচ্ছে ১ থেকে ৪৬ পর্যন্ত সিটগুলো থাকবে খুলনা থেকে ছাড়লে চিলাহাটিমুখী, এবং ৪৭ থেকে ৯২ পর্যন্ত সিটগুলো থাকবে চিলাহাটি থেকে ছাড়লে খুলনামুখী, এবং লেফট সাইড অথবা রাইট সাইডে দুইটা বা তিনটা করে সিট সাজানো থাকবে পরপর। আর প্রতিটা সিটের সাথে কী কী সুযোগ সুবিধা পাবেন সেটা চাইলে আপনারা দেখে নিতে পারেন আমার সীমান্ত এক্সপ্রেস ট্রেন জার্নি ব্লগটা, যেটা খুলনা থেকে চিলাহাটি পর্যন্ত, ওইটার মধ্যে সব কিছুই উল্লেখ করা রয়েছে। আর এসি স্নিগ্ধার ক্ষেত্রে আসন রয়েছে ৮০টি, তার মধ্যে ১ থেকে ৪০ পর্যন্ত থাকবে চিলাহাটিমুখী খুলনা থেকে ছাড়লে, এবং ৪১ থেকে ৮০ পর্যন্ত সিটগুলো থাকবে চিলাহাটি থেকে ছাড়লে খুলনামুখী। আসসালামু আলাইকুম everyone, welcome back to new another blog from Nilphamari district Chilahati railway station. এই চিলাহাটি রেলওয়ে স্টেশন থেকে আপনাদেরকে নিয়ে যাব সৈয়দপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত। আর এই যাত্রায় আমার সফর সঙ্গী রয়েছে train number 728 intercity down Rupsha express.
যেটার ছাড়ার নির্ধারিত সময় ছিল সকাল 8টা 30 মিনিটে। ঘড়ির কাঁটায় এখন সময় সকাল 9টা বেজে 15 মিনিট। নির্ধারিত সময় থেকে এখনও কিন্তু 45 মিনিট বিলম্বে রয়েছে ডাউন রূপসা। ঘড়ির কাঁটায় সময় এখন সকাল 9টা বেজে 28 মিনিট। নির্ধারিত সময় থেকে পাক্কা 58 মিনিট বিলম্ব নিয়ে চিলাহাটি রেলওয়ে স্টেশন থেকে যাত্রা শুরু করছে ট্রেন নাম্বার 728 ডাউন রূপসা। এখান থেকে তার প্রথম যাত্রা বিরতি স্টেশন ডোমারে, যেটা নীলফামারী জেলার একটা উপজেলা স্টেশন। তো চলুন আমরা শর্ট ট্রিপে এই সেকশনগুলোর সৌন্দর্য দেখি, আপনাদেরকে দেখাই, উপভোগ করি। 5ই মে 1986 সালে, যা আজ থেকে 39 বছর আগে, বাংলাদেশ রেলওয়ের বহরে পশ্চিমাঞ্চলের তত্ত্বাবধানে যাত্রী সেবায় যুক্ত হয় আন্তনগর রূপসা এক্সপ্রেস, যে ট্রেনটি চলাচল করে দক্ষিণবঙ্গের রাজধানী খুলনার খুলনা রেলওয়ে স্টেশন থেকে উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র রংপুর বিভাগের নীলফামারী জেলার সীমান্তবর্তী চিলাহাটি রেলওয়ে স্টেশন পর্যন্ত। উভয় পথেই ট্রেনটি আপ অ্যান্ড ডাউন যাত্রায় যাত্রী পরিষেবা দিয়ে থাকে এবং কি এই একই রেকে রাতে চলাচল করে আন্তনগর সীমান্ত এক্সপ্রেস। দিনে চলাচল করে রূপসা হয়ে, রাতে চলাচল করে সীমান্ত হয়ে। এরকম ট্রেন বাংলাদেশে হয়তো খুব বিরল, হয়তো হাতে গোনা আর দুই একটা থাকতে পারে। একটা একটা করে নচ খোলা হচ্ছে আর একটু একটু করে স্পিড বেড়েই চলেছে ডাউন রূপসার। চিলাহাটি থেকে এখনও মোটামুটি কোচ ফাঁকাই রয়েছে। ডোমার, নীলফামারী, সৈয়দপুর, পার্বতীপুর এদিক থেকে মোটামুটি ভরে যাবে। সান্তাহার নাটোর যাওয়ার পরে পুরো কোচ হাউসফুল। ইএমডির হুইসেলটা আমার কাছে সেই লাগে। ওর বাড়ি হচ্ছে চিলাহাটি, ও আমার সাথে যাচ্ছে পার্বতীপুর পর্যন্ত। অবশ্য আমি সৈয়দপুর নেমে যাব, ও পার্বতীপুর যাবে।
চলুন এক ঝলকে একটু দেখে নেই আমাদের ডাউন রূপসার বর্তমান স্পিড কত রয়েছে। বর্তমানে ডাউন রূপসার স্পিড কিন্তু 70+, সেই সাথে টপ স্পিড দেখতে পাচ্ছি 82 কিলোমিটার। সোনালি ধান আর কিছুদিন পরেই কিষানের ঘরে উঠবে। এদিকে ধান কেবল পাকতে শুরু করেছে, আর কিছুদিন পরে আসলে এদিকে সরিষার সমারোহ দেখতে পাবো। মির্জাগঞ্জ স্টেশন দোনো গতিকে থ্রু পাস টাউন রূপসা। খুবই মনোরম প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটা সেকশন, চিলাহাটি থেকে ডোমার পর্যন্ত পুরোটাই কিন্তু ব্রডগেজ লাইন এবং এখানে কিন্তু হেভি মজবুত ট্র্যাক বসানো হয়েছে। কোনো ভাইব্রেশন নাই, কোনো ঝাঁকি নাই, একদম স্মুথ জার্নি পাওয়া যায় একদম পার্বতীপুর পর্যন্ত চিলাহাটি থেকে। এই রুট ধরেই কিন্তু পূর্বে চলাচল করত মিতালি এক্সপ্রেস, চিলাহাটি দিয়ে হলদিবাড়ি বর্ডার দিয়ে নিউ জলপাইগুড়ি পর্যন্ত ঢাকার ক্যান্টনমেন্ট থেকে। সেটি আপাতত বন্ধ রয়েছে। পেছন থেকে আমাদের ট্রেনে সুবিশাল একটা রেল কার্ভ রয়েছে।
চিলাহাটি থেকে 15.5 কিলোমিটার রেলপথকে পিছনে রেখে ডাউন রূপসা প্রবেশ করছে ডোমারে। ডোমার স্টেশনে পৌঁছানোর নির্ধারিত সময় ছিল সকাল 8টা 48 মিনিটে। ঘড়ির কাঁটায় এখন সময় সকাল 9টা বেজে 48 মিনিট। নির্ধারিত সময় থেকে ডাউন রূপসা 1 ঘন্টা ডিলে। ডোমার স্টেশনে ট্রেনের রয়েছে 3 মিনিটের যাত্রা বিরতি। ডাউন রূপসা নিয়ে আরও একবার ডোমারে প্রবেশ করলাম। ডোমার স্টেশনে 3 মিনিট যাত্রা বিরতি সম্পূর্ণ করে ডাউন রূপসা যাত্রা শুরু করলো। যাত্রাপথে তার দ্বিতীয় যাত্রা বিরতি স্টেশন রংপুর বিভাগের নীলফামারী জেলার নীলফামারী রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। এরপর আপনাদের সাথে দেখা হচ্ছে নীলের শহর নীলফামারীতে। চিলাহাটি রেলওয়ে স্টেশন থেকে সকাল 8টা 30 মিনিটে যাত্রা শুরু করে 22টা স্টেশনে যাত্রা বিরতি, সেই সাথে 448 কিলোমিটার রেলপথ পাড়ি দিয়ে ট্রেন প্রবেশ করে দক্ষিণবঙ্গের রাজধানী খুলনার খুলনা রেলওয়ে স্টেশনে, যেইখানে পৌঁছানোর তার নির্ধারিত সময় সন্ধ্যা 6টা 30 মিনিটে। এছাড়াও ট্রেনটি সপ্তাহে বৃহস্পতিবার ব্যতীত সপ্তাহে 6 দিন তার যাত্রী পরিষেবা দিয়ে থাকে উভয় পথেই। এই ট্রেনটিতে আপনি যাত্রা করলে বাংলাদেশের দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের প্রাকৃতিক সৌন্দর্য, কৃষ্টি কালচার, সেই সাথে বিভিন্ন স্টেশনের জলজ্যান্ত বাস্তব চিত্র দেখতে পাবেন। এছাড়াও এই ট্রেনটিতে চড়ে আপনি বাংলাদেশের সবচেয়ে পুরাতন হার্ডিঞ্জ ব্রিজ অতিক্রম করতে পারবেন। সেই সাথে দক্ষিণের উষ্ণতা থেকে শুরু করে উত্তরের শীতলতা, তার সব কিছুরই আপনি একটা ফিল নিতে পারবেন এই ট্রেন জার্নিতে। রূপসা রূপের আগুনে জ্বলে পুড়ে ছারখার নীলফামারীর এই অঞ্চল। ধুলাবালি উড়িয়ে ছুটে চলছে ডাউন রূপসা।
রূপসাকে রূপের রানী বলা হয়। রূপের জৌলুস ছিল এক সময়, কিন্তু সেগুলা কালের বর্তমানে আস্তে আস্তে কমতে শুরু করেছে। এখন আর রূপসা আগের মতো জৌলুস দেখাতে পারে না। আমাদের ট্রেনে টিটিটা চলে এসেছে টিকিট চেকিংয়ের জন্য। বিনা টিকিটে যারা ভ্রমণ করছে এবার তাদেরকে পাকড়াও করা হবে। সীমান্তবর্তী চিলাহাটি রেলওয়ে স্টেশন থেকে 32.5 কিলোমিটার রেলপথ চলা সম্পূর্ণ করে আন্তনগর ডাউন rupsha express প্রবেশ করছে যাত্রা বিরতির দ্বিতীয় স্টেশন নীলফামারী জেলার নীলফামারী রেলওয়ে স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্ম ধরে। এই নীলফামারী রেলওয়ে স্টেশনে আমাদের ট্রেনের পৌঁছানোর সময় ছিল সকাল ৯টা ৭ মিনিটে। ঘড়ির কাঁটায় এখন সময় সকাল ১০টা বেজে ৮ মিনিট। নির্ধারিত সময় থেকে ১ ঘন্টা ১ মিনিটের বিলম্বে রয়েছে ডাউন রূপসা। এই নীলফামারী স্টেশনে আমাদের ট্রেনের রয়েছে ৩ মিনিটের যাত্রা বিরতি।
কোথায় যাবেন? চারজন যাবে 10 কোথায়? হ্যাঁ, না ভাড়া আমাদের ভাই, আমরা চাইলেই পারি না।
সেই সাথে নীলফামারী জেলার নীলফামারী রেলওয়ে স্টেশন থেকে ৩ মিনিটের যাত্রাবিরতি সম্পূর্ণ করে ডাউন রূপসা যাত্রা শুরু করলো যাত্রাপথে তার তৃতীয় যাত্রাবিরতি স্টেশন নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলার সৈয়দপুর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। এরপর দেখা হচ্ছে সৈয়দপুরে।
কাউন্টার থেকে তোমার।
উনি তো আমাকে কথা বলছেন।
আমি বলি আপনাকে, এত সময় তো নেওয়া উচিত না আপনাদের। আপনাদের জন্য দাঁড়াই আছি অনেক সময়, কেন করবেন?
আপনি প্রথমে বলছেন উনি তো আমরা মানবিক দিক দেখতে।
তাহলে আপনাকে রিকোয়েস্ট করলাম টাকা দেন, টিকিট দেবো, তাও আপনি টাকা বের করতেছেন না, কথাই বলছেন না ভালো।
একটা করে নচ খোলা হচ্ছে আর একটু একটু করে কিন্তু ট্রেনের স্পিড বেড়েই চলেছে। বর্তমানে আমাদের ট্রেনের স্পিড রয়েছে 70 প্লাস, আর সেই সাথে আমাদের ট্রেনের টপ স্পিড 88, মানে 88। আমাদের অ্যাভারেজ স্পিড কিন্তু 48। আর এখনও পর্যন্ত আমাদের ট্রেন চিলাহাটি থেকে ডিস্টেন্স কভার করেছে 35 কিলোমিটার্স, যার ডিউরেশন টাইম 44 মিনিটস। ঘড়ির কাঁটায় সময় এখন 10টা বেজে 16 মিনিট। আজ 24শে অক্টোবর 2025 শুক্রবার। অপরিত্যক্ত এক স্টেশন থ্রু পাস। কোচে বসে ট্রেন জার্নি আর কতক্ষণ, তাই ব্যাগপত্র নিয়ে চলে আসছি দরজার সামনে। সামনেই রয়েছে আমাদের ডেস্টিনেশন সৈয়দপুর। চিলাহাটি থেকে এই সৈয়দপুর পর্যন্ত বেশ ভালোই একটা স্মুথ জার্নি হলো ডাউন রূপসায়। আপ সীমান্ত যদি লেট না করতো তাহলে ডাউন রূপসার কিন্তু এখান থেকে লেট হতো না। আপ সীমান্তের জন্যই মূলত ডাউন রূপসার লেট। আর এছাড়া ট্রেনের রানিং লেট যদি আমরা বুঝতে যাই সেটা রয়েছে 1 মিনিট, এটাকে আসলে লেট বলা চলে না।
সৈয়দপুরের রেলওয়ে কারখানার এরিয়াতে কিন্তু আমরা প্রবেশ করে গিয়েছি। এই যে লাল প্রাচীর দেখতে পাচ্ছেন, এগুলাই মূলত সৈয়দপুর রেলওয়ে কারখানা। নীলফামারী জেলার সীমান্তবর্তী চিলাহাটি রেলওয়ে স্টেশন থেকে 52 কিলোমিটার যাত্রা পথ চলা সম্পূর্ণ করে train number 728 intercity down Rupsha express প্রবেশ করতে চলেছে যাত্রাপথে তার তৃতীয় যাত্রাবিরতি স্টেশন সৈয়দপুর উপজেলার সৈয়দপুর রেলওয়ে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম ধরে। এই সৈয়দপুর রেলওয়ে স্টেশনে আমাদের ট্রেনের পৌঁছানোর সময় ছিল সকাল 9টা 30 মিনিটে। ঘড়ির কাঁটায় এখন সময় সকাল 10টা বেজে 33 মিনিট। নির্ধারিত সময় থেকে 1 ঘন্টা 3 মিনিটের বিলম্বের বোঝা চাকায় নিয়ে ডাউন রূপসা সৈয়দপুরে। 52 কিলোমিটার যাত্রাপথ পাড়ি দিতে আমাদের ট্রেনের সময় লেগেছে 58 মিনিট। আর এই 58 মিনিটে 52 কিলোমিটার যাত্রাপথ পাড়ি দিতে আমাদের ভাড়া লেগেছে 65 টাকা। সৈয়দপুরে মোটামুটি বেশ ভালোই যাত্রী প্রেশার রয়েছে। চলুন আরও একবার নেমে দাঁড়াই সৈয়দপুরে। এই সেই সৈয়দপুর যেখান থেকে আমার ব্যাগ হারিয়েছিল গত রমজানে। এই ছিল আমাদের ডাউন রূপসা, যার নেতৃত্বে ছিল আমেরিকান জায়ান্ট প্রোগ্রেস রেল কোম্পানির প্রস্তুতকৃত 66 সিরিজের EMD, সেই সাথে ছিল চাইনিজ লাগেজ কোচ, আর সেই সাথে ছিল PT Inca broad gauge coach. আর আমার পাশেই দেখতে পাচ্ছি বাংলা বান্ধার একটা কোচ দাঁড়িয়ে রয়েছে। সেই সাথে সৈয়দপুর রেলওয়ে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 3 মিনিটের যাত্রা বিরতি সম্পূর্ণ করে ডাউন রূপসা ছুটে যাচ্ছে পার্বতীপুরে। এখন শুধু ডাউন রূপসার একটা ফুল জার্নি বাকি, ইনশাল্লাহ সেটাও একদিন হয়ে যাবে। আপ রূপসার ব্লক রয়েছে, আপ সীমান্ত ডাউন সীমান্ত দুইটাই রয়েছে। লোড রয়েছে আজকে 1326, 10টা নন এসি শোভন চেয়ার, একটা রয়েছে পাওয়ার কার, একটা রয়েছে লাগেজ ভ্যান, আরেকটা রয়েছে স্লিপার এবং একটা রয়েছে এসি স্নিগ্ধা। পাওয়ার কারের সাথেও কিন্তু নন এসি শোভন চেয়ার, ওইটা সহ কাউন্ট করেই কিন্তু 10টা নন এসি শোভন চেয়ার ধরা হয়েছে।
টাটা রূপসা। এই ছিল মূলত এই চিলাহাটি রেলওয়ে স্টেশন থেকে সৈয়দপুর পর্যন্ত একটা শর্ট ব্লগ। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। এরপর নেক্সট কোন রুটের কোন ট্রেনের জার্নি ব্লগ দেখতে চান সেটাও চাইলে কমেন্ট করতে পারেন কমেন্ট বক্সে। এরপর আপনাদের সাথে দেখা হচ্ছে সৈয়দপুরের বিভিন্ন হিস্ট্রি কালচার নিয়ে এক্সপ্লোরিং ব্লগে দ্বিতীয় চ্যানেল HH মাহিমে। আর ট্রেন জার্নি অবশ্যই ডেফিনেটলি থাকবে মাহিম ট্রাভেলার চ্যানেলে। পার্বতীপুর থেকে বিরল রাধিকাপুর, ইভেন কি পঞ্চগড়ও যেতে পারি, সেই সাথে সান্তাহারের ওইদিকেও যেতে পারি দোলনচাপা এক্সপ্রেসে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম, thanks for watching.